তো hello viewers, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এরকম একটা পাওয়ারফুল এবং পরীক্ষিত বিদ্যা নিয়ে হাজির হয়েছি, যে বিদ্যাটা বহুল পরীক্ষিত এবং পরীক্ষা করা। তো বিদ্যাটা হয়েছে যে রাজমোহিনী বশীকরণ। এখানে দুইটা কবচ আছে, দুইটা কবচ আপনি দুইটা থেকে একটা দিয়ে করলেই হবে। হ্যাঁ, আমি দুইটা দিয়ে দিয়েছি, যার যেটা করতে ভালো লাগে। তো আজকে এই বিদ্যাটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই কাজ করবেন, কাজ করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেজাল্ট পেয়েছেন। আপনারা অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন, অনুমতি নিয়ে নেবেন। কমেন্ট বক্সে আমার অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ছাড়া এগুলো কাজ করলে হয়তো আপনার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কোনো পথেই দায়ী থাকবো না। তো সেই কারণেই এগুলা বিদ্যা না জায়েজভাবে করবেন না, জায়েজভাবে অথবা আপনার যে ঠিক সঠিক ভালোবাসা থাকে অথবা সাচ্চি ভালোবাসা থাকে, সেক্ষেত্রে আপনি বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। এই বিদ্যাটা প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সঙ্গে 1 থেকে 3 ঘন্টার মধ্যে মিলন করবেই, মানে সহবাস করার জন্য পাগল হয়ে যাবে সে দাবা। এই বিদ্যাটা ডাইরেক্ট পরীক্ষিত। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার কমেন্ট করেন, ঠিক আছে? আর একটা কথা বলি, এই বিদ্যাটা 10টা শেয়ার দিবেন, শেয়ার দেওয়া স্ক্রিনশট অথবা আমাকে বলবেন যে শেয়ার দিয়েছি ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে অনুমতি দিয়ে দেব। হ্যাঁ, অথবা যে 10টা শেয়ার দিবে এই ভিডিওটা, তাকে আমি মন্ত্রে অনুমতি আশীর্বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তো শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাকে কমেন্ট বক্সে বলবেন, তাহলেই হলো, আমি তাদেরকে অনুমতি দিয়ে দিলাম। যাহারা এই বিদ্যাটা 10টা শেয়ার দিবে তাদেরকে। তো এই বিদ্যাটার নিয়ম খুবই সোজা এবং কি বিদ্যাটা খুবই সঠিক, বহু প্রাচীন বিদ্যা এবং কি পরীক্ষিত বিদ্যা। তো নিয়ম বলার আগে একটা কথা বলি, হ্যাঁ, যাহারা পার্সোনালভাবে তন্ত্র মন্ত্র, গুপ্তধন উঠানো, দূরের মানুষ হাজির করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে শিখতে চান, অবশ্যই আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমি পৃথিবীর সকল ধরনের বিদ্যা আপনাদেরকে শিখিয়ে দিব। অথবা যাহারা আমার পার্সোনাল গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ সাবর মন্ত্রর PDF file নিতে চান, অবশ্যই আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তার সাথে একটা চণ্ডালের হার দিয়ে দিব, ঠিক আছে, এবং কি গরু দীক্ষা দিয়ে দিব। তো বিদ্যার নিয়মটা শুনে নেন। শনি অথবা মঙ্গলবার দিন, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চারটা দিন থেকে একটা দিনের মধ্যে আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে? তো কাজটা করবেন কোন সময়? সূর্য ওঠার আগে, অর্থাৎ ভোরবেলা। ভোরবেলা করবেন। শনি মঙ্গলবার দিন একটা পাতিল, মাটির গটি যাকে বলে, সেটা শ্মশান অথবা বাজার থেকে কিনে আনবেন। আনার পরে কি করবেন, এই নকশাটা জাফরান মেশক কালি দিয়ে ভোজপত্রয় লিখবেন। লেখার পর আপনারা নকশাটাকে মোড়ায়া এই মাটির গটি অথবা পাতিলে, নতুন পাতিলে ভরাবেন। ভরিয়ে আগুনের উপর তাপ দিবেন। 1 থেকে 3 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এই বিদ্যাটাও পরীক্ষিত। তো আপনাদেরকে আমি একটা রিকোয়েস্টই করব, হ্যাঁ, আপনারা আমার ফ্যামিলি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন এবং কি কমেন্ট করেন, যাতে আমি মোটিভেট হয়ে আপনাদেরকে এতে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা দিতে পারি। তো বন্ধুরা, আপনারা কীরকম বিদ্যা চান অথবা কীরকম বিদ্যা আপনারা দরকার কমেন্ট বক্সে জানাবেন, অথবা পার্সোনালভাবে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে বলবেন যে গুরুজি আমাকে অমুক একটা বিদ্যা দেন, আমি অবশ্যই আপনাদেরকে দিব, দান করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।